তো দেখুন, অ্যাড অন রিলস যদি আপনারা পেতে চান তাহলে আপনাদেরকে 5টা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তো এই 5টি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি অ্যাড অন রিলস পেতে পারেন। তো এবার এখানে আমি দেখুন ইনস্ট্রিম অ্যাডে যদি ক্লিক করে দেই, তো ইনস্ট্রিম অ্যাডের মধ্যে আপনি দেখতে পারতেছেন এখানে ইনস্ট্রিম অ্যাড পেতে হলে আপনাকে 5টা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, যেখানে আপনাকে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে, 5,000 ফলোয়ার পূরণ করতে হবে। এছাড়া আরো অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে। এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি ইনস্ট্রিম অ্যাড পেতে পারেন। তো অ্যাজ এ সেম আপনার অ্যাড অন রিলস যদি আপনি পেতে চান, অ্যাড অন রিলসের জন্য কিন্তু আপনাকে এই 5টা ক্রাইটেরিয়া মানে 5টা শর্ত আপনাকে পূরণ করতে হবে। তো এখানে দেখুন আমি যদি অ্যাড অন রিলসের উপরে ক্লিক করে দেই, এখানে দেখুন অ্যাড অন রিলসের জন্য কিন্তু কোনো ধরনের ক্রাইটেরিয়া এখানে নাই, ঠিক আছে। যদি এই একই যদি আমি ইনস্ট্রিম অ্যাডের উপরে ক্লিক করে দেই, তো এখানে কিন্তু আমাকে ইনস্ট্রিম অ্যাড পেতে হলে যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে সেগুলো কিন্তু এখানে শো করছে। আর অ্যাড অন রিলস আপনার যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, যে 5টি শর্ত রয়েছে, ওই শর্তগুলো কিন্তু এখানে নাই। তো আজকে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব এই 5টি শর্ত। এই 5টি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি অ্যাড অন রিলস খুব তাড়াতাড়ি পেতে পারেন। তো এর জন্য আপনি সবার প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে ক্রোম ব্রাউজারে যে সার্চ বক্সটা রয়েছে এখানে আপনি সার্চ করে দেবেন add on reels Facebook criteria. এই যেখানে দেখতে পারতেছেন add on reels Facebook criteria, এই লেখাটাই লিখে আপনি সার্চ করে দেবেন। তো এই লেখাটি লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের অনেকগুলো ওয়েবসাইট শো হবে। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন add on Facebook reels Meta for creators. তো এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করে দেবেন। তো এই ওয়েবসাইটটার ভিতরে আসার পরে যে এখানে আপনি দেখতে পারতেছেন যে রিক্রুটমেন্ট বলে যে অপশনটা রয়েছে, এই রিক্রুটমেন্টের ভিতরে আপনি ক্লিক করে দেবেন। তো রিক্রুটমেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এই ধরনের 5টি ক্রাইটেরিয়া শো হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন এক এক করে বুঝিয়ে দিচ্ছি যে আপনি এই 5টা ক্রাইটেরিয়া কিভাবে পূরণ করতে পারবেন। তো সবার প্রথম যেটা ক্রাইটেরিয়া সেটা হলো create high quality original reels content. তো এখানে আপনাকে বলতেছে যে প্রথম শর্তটি যে রয়েছে create high quality original reels content, তার মানে আপনাকে এখানে যে আপনি পোস্টগুলো যে ক্রিয়েট করবেন, রিলস, ফটো, ভিডিও, এগুলো যে আপনি আপনার ফেসবুকে আপলোড করবেন, এই পোস্টগুলো অবশ্যই আপনার কোয়ালিটিফাই থাকতে হবে। সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি, এগুলো সব মানে কোয়ালিটি হাই থাকতে হবে। আপনার ফ্রেম রেট, রেশিও এগুলো ঠিকঠাক মতো থাকতে হবে এবং আপনার পোস্ট বা ভিডিওটির যাতে কোয়ালিটি এইচডি হয়, এইচডি কোয়ালিটির পোস্টগুলো আপনাকে আপলোড করতে হবে। এবং দ্বিতীয় ক্রাইটেরিয়া এখানে লেখা রয়েছে বি ওভার 18। তো বি ওভার 18 মানে হলো আমরা যখন ফেসবুক আইডিটা, ফেসবুক পেজ বা প্রোফাইল যখন ক্রিয়েট করি তখন আমরা ডেট অফ বার্থের ওইখানে কিন্তু অনেকে ভুল করে দেই। অনেকের এরকম হয়, তারা মানে ডেট অফ বার্থটা ভুল করে দেয়, যার ফলে ওখানে কিন্তু আপনার 18 বছর পূর্ণ হয় না। তো দেখুন আপনি যখন পেজ বা প্রোফাইলটি ক্রিয়েট করবেন তখন অবশ্যই সেখানে আপনার ডেট অফ বার্থ 18 বছর প্লাস থাকতে হবে। তারপরে 3 নম্বরে রয়েছে be a creator using page or professional mode. Be a creator using page. Add on reels পেতে হলে আপনাকে ফেসবুকের পেজ ব্যবহার করতে হবে নাইবা অর প্রফেশনাল মোড। যদি আপনি প্রোফাইলে কাজ করতে চান বা যদি প্রোফাইলে অ্যাড অন রিলস পেতে চান তাহলে আপনার প্রোফাইলের প্রফেশনাল মোডটা অবশ্যই অন করে নিতে হবে। তারপরে এখানে দেখুন 4 নম্বরে রয়েছে Pass and remain compliant with Facebook's partner monetization policy and content monetization policy. Pass and remain compliant with Facebook partner monetization policy. তো ফেসবুকের মনোটাইজেশন যে পলিসি রয়েছে সেই পলিসিগুলোকে আপনার মানতে হবে। ফেসবুকের যে গাইডলাইন্স রয়েছে সেই গাইডলাইন্সগুলো আপনাকে মেনে চলতে হবে, তারপরে আপনি অ্যাড অন রিলস পেতে পারেন। তারপরে এখানে রয়েছে অ্যান্ড কন্টেন্ট মনোটাইজেশন পলিসি। তো ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিগুলো রয়েছে সেই পলিসিগুলো আপনাকে মানতে হবে। তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কি ধরনের হয়? যেমন ধরুন আপনি কোনো খারাপ ভিডিও বা কোনো ভয়ঙ্কর ভিডিও বা ওইরকম কোনো ধরনের রক্তাক্ত ভিডিও, হাত কাটা, পাও কাটা, ঠ্যাং কাটা, অ্যাক্সিডেন্ট, এগুলা পোস্ট কিন্তু আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন না। যেমন সেক্সুয়াল ধরনের কন্টেন্ট, এই ধরনের ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবেন না। দেখুন এই আপলোডগুলো সকলের ক্ষেত্রে নয়, যারা আমরা ফেসবুকে ক্রিয়েটর রয়েছে, যারা ফেসবুক থেকে সফলতা পেতে চাই তাদের ক্ষেত্রে কিন্তু এগুলা মানতে হবে। আর যারা আমরা হাউস ফুর্তি করে হয়তো দু একটা পোস্ট করি সেগুলো কিন্তু আলাদা কথা। তো এবার আসুন 5 নম্বরে। 5 নম্বরে রয়েছে you must be invited to the program. আপনি যখন এই চারটি ক্রাইটেরিয়া খুব সঠিকভাবে আপনি যখন চারটি ক্রাইটেরিয়া পূরণ করবেন, এই শর্তগুলো যখন আপনি সঠিকভাবে নিয়মিত পালন করবেন এবং ভিডিও পোস্ট করবেন, আপলোড করবেন, তারপরে আপনাকে ফেসবুকের তরফ থেকে ইনভাইট দেওয়া হবে, এই অ্যাড অন রিলসের ইনভাইট দেওয়া হবে। তো আপনারা এই শর্তগুলোর সাথে সাথে অবশ্যই ডেইলি 3টা করে রিলস আপলোড করার চেষ্টা করবেন এবং রিলসগুলোর সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো করার চেষ্টা করবেন। আপনি 2 থেকে 3 দিন কন্টিনিউ কাজ করার পরে অ্যাড অন রিলস পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকে আমার মূলত সেটিংস। ধন্যবাদ। তো সবাই আশা করি আমাকে ফলো করে রাখবেন এই ধরনের কার্যকরী ভিডিও পেতে।